আজকে সকালের জলখাবারে থাকছে তো পুরোপুরি নতুনত্ব, যেটা অনেক দিন আগে আমরা প্রায়ই খেতাম, সেটা হচ্ছে রুটি আর সবজি। তো আজকে রুটি করব, কালকেই ভেবে রেখেছিলাম। তোমরা এতবার বলেছো কমেন্ট বক্সে, এমন কেউ বাদ নেই যে বলেনি যে এত ব্রেড খেও না, এত ব্রেড খেও না। তো ওই জন্য আমি গতকালকে ওকে বলে রেখেছিলাম যে আগামীকালকে কিন্তু রুটি করব, রুটির সাথে থাকবে সবজি। আর এক এক দিন এক একটা করারই চেষ্টা থাকে, ইচ্ছে থাকে, কিন্তু কখনো কখনো উপায় হয়, কখনো কখনো হয় না। তো যাই হোক, ও এখনই বেরিয়ে যাবে বাজার আনতে, তো ওই জন্য বললাম বাসি মুখ এরম করে যেও না। বাসি মুখ বলতে মানে ও কিচ্ছু খায়নি সকালে উঠে, তো ওই জন্য বিস্কুটের কোটোটা দিলাম, বললাম দুটো বিস্কুট খেয়ে তারপরে যাও। গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো শাশুড়ি বউ মিলেই কিন্তু সকালের খাবারের রেডি করছি। আমি করছি এদিকে রুটি আর মা এদিকে সবজি কেটে দিচ্ছিল, কারণ রুটির সাথে তো সবজি বানাবো, আর আমি এদিকে রুটি করার আগেই যে সবজি কাটবো বা পরে কাটবো সেটা আর হয়নি। তো মা তো ফ্রিই আছে সকালবেলা, সে কারণে বললাম তাহলে তুমি সবজিটা কেটে দাও, আমি রুটির সাথে সবজিটাও বানিয়ে নেবো একসঙ্গে, ঠিক আছে। আর আজকে বহুদিন পর রুটি বানিয়ে নিয়ে মানে রুটি বানাতে নিয়ে এত ভালো লাগছিল সেই আর কি বলি। গতকালকের দিনটা খুব স্পেশাল কাটিয়েছি, সবাই মিলে ঘুরতে গেছিলাম রথের মেলায়, আর মানে সারাটা দিন খুব ভালোভাবেই আর কি কাটালাম। মানে বাড়ি আসার পরেও খুব ভালো লাগছিল। শরীরটা খারাপ হয়েছিল মেলাতে, মানে মেলাতে ঘুরতে ঘুরতে শরীর খারাপ হয়েছিল, কারণ হচ্ছে প্রচুর পরিমাণে গরম ছিল, আর গরমে যখন আমার অতিরিক্ত ঘাম বেরিয়ে যায় তখন আর কি শরীরটা খুব খারাপ হয়ে যায়। কিন্তু আমি একটা জিনিস বুঝে পাই না যে এই যে সবাই কমেন্টে কিন্তু লিখেছো যে এরকম বন্ডিং সচরাচর পাওয়া যায় না, শাশুড়ি বউয়ের এত ভালো সম্পর্ক, তোমরা সবাই মিলে কত ভালোভাবে আছো, খুব ভালো লাগে এগুলো দেখতে। এই কমেন্টগুলো পাওয়ার পর আমারও কিন্তু খুব ভালো লাগে, আমরা ভালোভাবে আছি দেখে তোমাদেরও কত ভালো লাগছে। কিন্তু অন্য দিনের ভিডিওর সাথে তুলনা করে দেখবে তো কালকের ভিডিওটার ভিউ কতটা কম। তো এইটা বুঝে পাই না যে একটা ভালো ভিডিও বানানোর পরেও ভিউ এত কেন কম। আবার সবাই কিন্তু আমাকে এসে কমেন্টে লিখবে যে এ এরকম করছে, ও এরকম করছে, অনেক নাটক এরকম মানে শুরু করে দেয় ভিউয়ের জন্য, তোমরা কিন্তু কখনো এরকম করবে না, তোমাদের এরকম ন্যাচারাল ভিডিও দেখতেই ভালো লাগে। এরকম কিন্তু সবাই এসে কমেন্টে লিখে মাঝে মাঝেই, যখনই একটা কিছু হবে অন্য কোথাও তখন এসে আমাদেরকে এইভাবে কমেন্ট করো। তো এটা এটার জন্যও তোমাদেরকে অনেক ভালোবাসা, কারণ তোমরা আমাদের প্রতি একটা বিশ্বাস রেখেছো যে এরা কখনো এগুলো করবে না। কিন্তু ভিউটা কেন কম হয়? একটা ভালো ভিডিও দেওয়ার পরেও ভিউ কিন্তু বেশি হয় না।
তো দেখো একদিকে সবজি প্রায় হয়ে গেছে, আর একদিকে আরেকটা রুটি হলেই একদম কমপ্লিট।
ওকে ফোন করেছিলাম, তো এখনও বলছে যে রাস্তায় আছি, আসছি। মানে কিছু নাইটি কালকে যারা নিয়েছে তাদের কিছু নাইটি মানে দোকান থেকে এনে দিতে হচ্ছে, পাওয়া যাচ্ছে না। তো এটাই আর কি, কারণ একই নাইটি যখন কয়েকজনে চায় তখন তো সবাইকে তো আর দেওয়া যায় না। একই নাইটি হয়তো দু তিনটা বা চারটা থাকবে, কিন্তু এর চেয়ে বেশি তো আর থাকে না, কারণ যখন দেখায় তখনই সাথে সাথে নিয়ে নেয়, এটাই হচ্ছে কথা। তো যাই হোক, এদিকে যে রুটিটা হলেই হয়ে যাবে। বহুদিন পর আজকে সকালে রুটি আর সবজি ব্রেকফাস্ট। বাড়িতে থাকতে তো প্রায় প্রত্যেক দিনই করা হতো। রুটিটা আমার সহ্য হয় না, যেটা সত্যি কথা। আর বাকিদের কোনো সমস্যা নেই। তো এবার সবাই বলে কি তুমি খাবে না আমরা খাবো, মানে কল্লোল বিশেষ করে বলবে যে তাহলে সবাই যেটা একটাই খাই তো সবাই এক একসাথেই খাই, এটাই আর কি। তো দেখি আজকে অনেকদিন পর ট্রাই করব, যদি সমস্যা না থাকে তাহলে রুটি সবজি খাবো সকাল দিয়ে, তাই না?
রুটিও হয়ে গেছে আর এদিকে সবজিটাও হয়ে গেছে। তো এখন হচ্ছে সবজিটা নামিয়ে তারপরে ঢেকেই রাখতে হবে, কারণ ও তো এখনও আসেনি, ওর জন্য তো অপেক্ষা করছি, ও আসলে তারপরে খাবো। আবার মাও ওইদিকে গেছে স্নান করতে, তো মার জন্যে মনে হয় রেডি করে রাখতে হবে, কারণ মানে বের ঢুকলোই এখন, তো বেরোবে তো আর একটু দেরি তো হবেই। আর এদিকে আমার আবার খাওয়া দাওয়া করে ভিডিওটা এডিট করতে হবে, তারপরে আবার দুপুরে রান্নাবান্নার জন্য সব কিছু রেডি করতে হবে। আজকে যেভাবে রুটি বানালাম কালকে কিন্তু এইভাবে বানাবো না। আমার ইচ্ছে রয়েছে গরম জলের মধ্যে ভাপিয়ে যে আটা, তারপরে যে রুটি বানায়, যেটাকে কাই রুটি বলে, বা গরম জলের মধ্যে আর কি আটা দিয়ে গুলিয়ে তারপরে যেভাবে রুটি করে, মানে আমি বুঝাতে পারছি না, গরম জলে আটা দিয়ে ডো বানিয়ে তারপরে যে বানায়, গোলা রুটি না কিন্তু, কিন্তু ওই গরম জলের মধ্যে দিয়ে তারপরে বানায়, তো সেরকম করে আর কি বানাবো। কারণ এইভাবে রুটি বানানোর থেকে ওইভাবে রুটি বানালে না গ্যাস হয় না, অনেকের হয় না যে রুটি খেলে গ্যাস হয়ে যায়, যেমন আমি, তো ওই কারণে ওইভাবে বানাবো, যেন আর কি গ্যাস টেস কোনো কিছু না হয় আর সকালের খাবারটাও যেন ভালো হয়। তো যাই হোক, এবার সকালের কাজগুলো সেরে বাসনগুলো সব ধুয়ে নিচ্ছি। তিন বেলায় বাসন ধুতে হয়, এক হচ্ছে সকালে খাবার মানে বানাও বা খাও যেটাই হোক, বাসন ধোয়া, তারপরে দুপুরে আবার রাতে, মানে কাজের জন্য শেষ নেই সংসারের।
এগুলো দেখো দেখো সব মিকির জন্য রে, সব মিকির জন্য।
ইরে বাপরে, মিকি ধরতেছে তো, তার মানে এটা মিকিরেই। তখন থেকে তোমাকে ফোন করতেছি।
ওই একবারই তো বলবো,
রান্নাবান্না সব কমপ্লিট, রান্নাবান্না সব কমপ্লিট, ঠিক টাইম মতো খেতে লাগবে, ঠিক টাইম মতো খেতে লাগবে না।
আরে আমি পারবো না। হ্যাঁ এই ছোট
দেখো নীলকণ্ঠ ফুলটা কালকে দেখেছিলাম না, আজকে ফুটবে। এই দেখো ফুটে গেছে। আর এই পাশে একটা ফুল ফুটেছে, আর একটা কুড়ি আছে, ওটা কালকে ফুটবে। ফুলটা দেখো, ওরে পাপড়িগুলো একদম বন্ধ বন্ধ হয়ে গেছে। আর এটা লত উপরে উঠছে, লত বাইবে মনে হয়।
তো এদিকে ও আসলো, আসার পরে আমি বললাম যে হাত মুখ ধুয়ে নাও, আর আমি এদিকে রুটি বেড়ে নিচ্ছি। তো এই যে দেখো আমাদের এখানে দুটো প্লেট নিলাম, আর মারটা তো ওই প্লেটেই রয়েছে। তো আসার পরে তরকারিটাও রেখে দেবো কড়াইয়ে, কারণ ওই বাটির মধ্যে রেখে দিলে না ঠান্ডা হয়ে যাবে, আর কড়াইয়ের মধ্যে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, তাহলে গরমটা থাকবে। রুটিগুলোও ঢেকে রাখবো, ঢেকে না রাখলে নাকি রুটি শক্ত হয়ে যায়। অবশ্য আমরা যে করেছি, মানে আমি যে করেছি, আমি আগেও যে করতাম রুটি, কখনো কিন্তু শক্ত হতো না। সেই মানে সকালবেলা রুটি আমরা যে সন্ধ্যার সময় চা দিয়ে খেয়েছি, তাও কিন্তু নরমই ছিল।
আরেকটা দেখো,
নিকো সরো সরো সরো।
খুব ভালো এটা। বাহ, সবজিটা ভালো হয়েছে রে।
তাই ছোলা খাবো না, ছোলা ভিজিয়ে রাখছি।
হুম।
খেতে বসে ওর কি প্রশংসা, সবজি খুব ভালো হয়েছে। আর রুটিটাও বরাবরই পছন্দ করে, আবার একটা না খেতে মানে খেতে দিলে আবার খাবে না। আমার কাছেও বেশ ভালো লাগছে, এবার গ্যাস না হলেই হয়।
এই যে এখানে একটা নীলকণ্ঠ ফুল আমি তুলে দিচ্ছি, দাঁড়াও, আমার তো হাত তো ধোয়াই আছে। চন্দনের ছিটা তো দিবাই, জলের ছিটা দিবা আগে, তারপরে চন্দনের ছিটা দিবা।
তো মা এদিকে পুজো দিচ্ছে গাছ থেকে ফুল তুলে এনে, আর আমি এই পাশে সবজি নিয়ে বসলাম। ওর হাতে আমি ভাবলাম কি লাগলো নাকি, এই মেশিনটা দিয়ে কিন্তু এখন ও মানে প্যাকিং করে। সেই যে কবে থেকে ও দাঁত দিয়ে কাটা ছেড়ে দিয়েছে, মানে মেশিনটা আনার পর থেকেই আর কি, তারপরে মেশিন ছাড়া আর করে না। তো এটা এটাই আর কি ওর সাথে কথা বলে বলেই করছিলাম যে দেখো তোমার কতটা সুবিধা হয়েছে, তোমার ভালোর জন্য কতটা আমি চিন্তা করেছি। দুজনে মিলে একখানে হলে এগুলোই কথাবার্তা আর কি। একটা বড় গামলা নিয়ে বসেছি, এটার মধ্যে সমস্ত সবজি কাটছি। এবার এই যে বাড়ি যাব, মানে সেই কয়েকটা ভিডিওতেই শুধু বাড়ি যাবো বাড়ি যাবো বলছি। একজন তো কালকে কমেন্টও করেছে এই বাড়ি যাওয়া নিয়ে কতগুলো ভিডিও বানালে, তো যেটা Lifestyle সেটা তো শেয়ার করতেই হবে না।
আজকে আরও এতগুলো সবজি নিয়ে এসেছে, তো ওগুলো কি মিষ্টি কুমড়োর মধ্যে দেখা যাচ্ছে, ঢেঁড়স, তারপরে এখানে পুঁই শাক রয়েছে। আর ও প্রোডাক্ট নিয়ে বেরিয়ে গেছে একটু আগেই। আমার সবজি কাটা প্রায় হয়ে গেছে, করলাটা কাটছি, করলা কেটে বাস তাহলে রান্নাটা বসিয়ে দিতে পারবো।
তো যেটা বলছিলাম, এবার ওকে বলছিলাম যে চলো একবারে আমরা বাড়ি চলে যাই, ওখান থেকে এসে এসে ট্রিটমেন্ট করাবো। কারণ এই যে মানে দু মাস পরে হোক বা তিন মাস পরে হোক বাড়ি যেতেই হচ্ছে। আর এই বাড়ি যেতে নিয়ে মিকিকে নিয়ে যে কতটা মানে আমাদেরকে ইয়ে করতে হয়, দৌড়াদৌড়ি, ওকে তো এমনি এমনি ট্রেনে অ্যালাউ করবে না, ওর জন্য ফিট সার্টিফিকেট লাগবে, তারপরে ভ্যাকসিনেশনের যে মানে পুরো একদম তোমার দু বছরের রেকর্ড সেটা লাগবে, তারপরে ফার্স্ট এসি লাগবে, মানে কূপ বা কেবিন। এবার এই কূপ বা কেবিনে সবসময় আমরা যাতায়াত করতে পারবো এতটাও কিন্তু বড়লোক হইনি আমরা। আমাদের যে আমরা ইনকামটা করি সেটা কলকাতা আসার পর মানে খরচটা বেশি হচ্ছে, ইনকামের তুলনায় মনে হচ্ছে যেন খরচটা বেশি চলে যাচ্ছে। তো সেই দিক দিয়ে থেকে চিন্তা করলে মনে হয় যে বাড়ি থেকে যদি আমি এসে এসে ট্রিটমেন্টটা করাতাম তাহলে মনে হয় খুব ভালো ছিল। সেই যে দু বছর ধরে এই জার্নি শুরু করেছি, কবে যেটা শেষ হবে সেটাও জানি না। বাড়ি থেকে যদি আমি ট্রিটমেন্ট করি তাহলে আমাদের বিজনেসটা এখন যেরকম চলছে সেরকম আমরা চালাতে পারবো না। প্রথম প্রথম আমরা অন্য জায়গায় কুরিয়ার দিতাম, যার কারণে আমাদের কাছ থেকে ডেলিভারি চার্জ প্রচুর কাটতো। আর প্রথম প্রথম আমরা অত বুঝতামও না যে কোথার থেকে মাল করতে হবে বা কি, হয়তো অতটা বুঝতে পারিনি। কিন্তু এখন যতটা আমরা মানে একদম পাকাপোক্ত হয়ে গেছি যে জিনিস আমরা হাতে মানে ধরলেই টের পাই যে এটা কোন ব্র্যান্ডের। এখন কিন্তু আমরা ব্র্যান্ড ছাড়া প্রোডাক্ট তোমাদেরকে দিই না। কেউ এটা বলতে পারবে না যে আমরা মানে প্রোডাক্ট ভালো দিচ্ছি না কিন্তু এদিকে দাম বেশি নিচ্ছি, এরকম কিন্তু কেউ বলতে পারবে না। আগে হয়তো হতে পারতো যে কারণ ডেলিভারি চার্জটা হয়তো বেশি নিয়েছে, আমাদের কাছ থেকে যেমন নেবে আমরা যতটুকু দিয়ে কিনে আনবো সেটা হিসেব করেই তো নিতে হবে দাম, তাই না? তো এবার এখানে থাকলে আমাদের বিজনেসের ক্ষেত্রে অনেকটা সুবিধা পাচ্ছি, কিন্তু অন্য দিক দিয়ে থেকে অসুবিধা তো অবশ্যই হচ্ছে। যেমন গ্রামের ব্যাপারটা একটু অন্য থাকে, শহরের ব্যাপার, তবে এখানে থাকতা মানে থাকাটা ভালো লাগে, সব কিছু হাতের কাছে। তো যাই হোক দেখো তেলের মধ্যে ফোড়নে দিয়েছিলাম পাঁচ ফোড়নের কাঁচা লঙ্কা, আর এই যে এখন সবজিগুলো দিয়ে দিচ্ছি। পাঁচ ফোড়ন দিয়ে নাকি মানে মাছের তরকারি বা মাছের ঝোল দারুণ লাগে। তো সেটা বিয়ের পরে আমি শুনেছিলাম, একজন কাকিমা বলেছিল আমাদের শ্বশুরবাড়ির এখানে আর কি। তো আমি তখন করেছিলাম, এইবার যে করলাম অনেক দিন পর যে পাঁচ ফোড়ন ফোড়নে দিলাম, আর সত্যি একটা দারুণ গন্ধ বেরিয়েছে। আর কোনো মশলা মানে এমনি কোনো পেঁয়াজ রসুন এগুলো কিছু দেবো না, আর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো হলুদ এগুলোতে দেবোই। আর এই যে এখানে দেখো কত ধরনের সবজিও নিয়ে এসছে, কাঁচা কলা, তারপরে ঘাটি কচু, ঝিঙে, বেগুন, টমেটো, তারপরে কুমড়ো, তো এত সবজি, ঢেঁড়স ছিল, সবগুলো আর কি ধুয়ে এখানে রোদে দিলাম। তো এখানে এই যে রান্না করছি ওই আগুনের তাপেও শুকিয়ে যাবে কিন্তু রোদ না থাকলেও। এবার বাড়িতে গেলে প্রচুর কাজ রয়েছে। এক তো হচ্ছে এতদিন পরে যাচ্ছি, ঘর বাড়ি পরিষ্কার করা সেটা তো আছেই, আর আমাদের জমিতেও অনেকটা কাজ বাকি, তো সেই কাজগুলোও করব বাড়ি গিয়ে। মানে দূরে থাকলে যা হয়, এতদিন ধরে যদি আমরা ওখানে থাকতাম তাহলে কিন্তু এতদিনে এই কাজগুলো আমরা সেরে নিতে পারতাম নতুন জমিতে।
তরকারি ভাত এগুলো সব হয়ে গেছে, এখন হচ্ছে করলা ভাজছি। কালকে মেলা থেকে এই দেখো, এটাকে নাকি হজমের গুলি বলে, যদিও এটা তেঁতুলের আর কি আচার বলবো, আচার মনে হয়, হ্যাঁ মানে খেতে পুরো তেঁতুল, কিন্তু বলছে যে এটা হজমের গুলি। জানি না তোমরা কি খেয়েছো কখনো, নিশ্চয়ই খেয়েছো, জানিও তো তোমরা কি বলো এটাকে। এ নিয়ে এটা নিয়ে চারটা হবে। রান্না করছি আর একটা করে মুখে দিচ্ছি, মানে রান্নার শেষ পর্যায়ে এত ভালো লাগছে তেঁতুলটা, হুম মানে তেঁতুল না শুধু, অনেক কিছু দেওয়া এটাতে, জাস্ট দুর্দান্ত। এটা মুখে দেওয়ার পর মানে কথা বলতে ইচ্ছা করে না, এত টেস্টি। আর ও যে গেছে সে কতক্ষণে এখনো আসেনি। করলাটা ভাবছি।
আর এই দেখো সারাদিন পর এখন কত সুন্দর রোদ লাগছে সবজিগুলোতে। আর এগুলো প্রায় শুকিয়ে গেছে, কারণ এখানে রান্না করছি বলে হিটটা লাগে, আর এইভাবেই আর কি সবজিগুলো শুকিয়ে যায়। এখন হচ্ছে বিছানা চাদর বদলিয়ে নেব, রান্না তো হয়ে গেছে, বিছানা চাদর বদলে তারপরে আমি স্নান করতে যাব। আজকে কদিন ধরেই ভাবছিলাম চাদরটা বদলাতে হবে, কারণ এই গরমের মধ্যে না কটন ছাড়া এমনি চাদর ভালোই লাগে না, এগুলো কটন ব্লেন্ড চাদর, তো এগুলো পাতলে মনে হয় না আরও বেশি গরম লাগে ঠান্ডার দিনের জন্য এগুলো। তারপরে ইচ্ছে হয়েছিল যে পাতি দুটো বিছানার দুটো একই রকমের চাদর, ওই জন্য আর কি পেতেছিলাম। তোমরা আমাদের দোকানের মোমবাটিক চাদর যে এত পছন্দ করেছো, মানে এখন কিন্তু মোমবাটিকের চাদরের যে সিঙ্গেল বাটিক, যেটা কয়েকদিন আগে যেটা দেখালাম সেটা তো রঙ্গোলি, তাছাড়া আরেকটা যা আছে সিঙ্গেল বাটিক, সেটা এখনও মানুষ আগের স্ক্রিনশট নিয়ে নিচ্ছে। মানে মোমবাটিকের কালেকশানটা এখন হান্ড্রেড ওয়ান পারসেন্ট এতটা ভালো দিচ্ছি আমরা যে কী আর বলি। সবাই মানে আমরা কতটা দিচ্ছি আমরা তো জানি, কিন্তু যারা নিচ্ছে তারা আবার যখন দ্বিতীয়বার তৃতীয়বার বারবার যখন এসে নেয় তখনই বোঝা যায় যে মোমবাটিকের কালেকশানটা কতটা ভালো। আর আমাদের তো এখন শুধু মোমবাটিক বলে না, প্রত্যেকটাই ব্র্যান্ডেড থাকে, নাইটি, তারপরে বেডশিট, চুড়িদার পিস, সমস্ত কিছুই। শাড়িটাও কিন্তু ব্র্যান্ডেডই দেওয়ার চেষ্টা করি, মানে ভালো কিছু যেন তোমরা নেওয়ার পর এরকম কোনো কিছু রিপোর্ট না আসে বা তোমরা খারাপ কোনো কিছু পাও, সেটা তো আমরা চাইবো না কখনোই না। বিজনেস একদিনের জন্য না, মানে সারা জীবনে যেন এটা নিয়ে আমরা থাকতে পারি সেইভাবেই তো চলার চেষ্টা করব। দেখো এই চাদরের যে বালিশের কভারটা, এটা কিন্তু রঙ্গোলি। তো এই চাদরটা আমি অনেক বছর আগে নিয়েছিলাম, মানে চার বছর আগে। তো চাদরটা না একটু ছিঁড়ে গেছে এক, এক কোনা দিয়ে, রং, এটা আমাদের দোকানের না, চার বছর আগের, তখন আমরা বেডশিট বিক্রি করতাম না, তো এটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম। তো এবার অনেক দিন ইউজ করার ফলে কালারটা একটু ইয়ে হয়ে গেছে বিছানা চাদরের, আর ছিঁড়েও যেহেতু গেছে ওই জন্য আর মানে ওটা ইউজ করি না। এবার বালিশের কভারগুলো তো ভালো, তো ওই জন্য এই চাদরের সাথে এই বালিশের কভারগুলো দিচ্ছি। এই এই চাদরের আবার বালিশের কভার আর নেই, মানে এগুলো আবার পুরনো হয়েছে, এখন কোথায় কি আছে জানি না একদমই। তো ওই জন্য এটার সাথে একটু ম্যাচিং আছে, লালে লাল, ওই জন্য দিয়ে দিলাম। একটার পর একটা কাজ যেন বেরিয়ে চলেছে। মানে এতক্ষণ তো বিছানা চাদরই করে করে ভাবছিলাম স্নান করতেই যাব, এবার যখনই টেবিলের দিকে তাকালাম দেখি তিনটা খালি বোতল পড়ে আছে, একটাতেও জল নেই। তো ওখানে বিছানায় বসে বা শুয়ে একটু জল খেতে চাইলেও রান্নাঘর দৌড়ে আসতে হয়। তো ওই জন্য কিন্তু বোতলগুলো ভরে থাকলে এটা সুবিধা, কারণ আমার তো যেহেতু কয়েকবারই ওষুধ খেতে হয়, আর এই ওষুধের জন্য হোক বা বেশি বেশি জল খাওয়ার জন্য হোক, মানে বোতলের মধ্যে জলটা থাকা আমারটা আমার জন্য খুবই দরকার। তো ওই জন্য তিনটা জলের বোতলেই আমি একদম ভরে রেখে দিচ্ছি, তারপরে আর দেরি করবো না। তবে আরেকটা কাজ বাকি আছে, ঘরটা ঝাড়ু দেওয়া। যেহেতু বিছানা চাদর বদলেছি, আর অন্যদিনও যখন মানে বিছানা স্নান করতে যাওয়ার আগে ঘর তো ঝাড়ু দিয়ে রেখে তারপরে যাই, কারণ এই সারাদিনে হাঁটাহাঁটি হয়, তারপরে বিছানা ঝাড়লে পরে তো আরও বেশি ঝাড়ু দিতে হয়। আর মিকি দৌড়ে কেন গেল বলো তো, ও এসছে, আর ও জানলা দিয়ে প্রথমে দেখবে, যখনই দেখবে যে চলে এসছে নেটুটা নাড়াতে থাকবে, আর নেটু নাড়ানো দেখলেই আমি বুঝতে পারি যে এই যে কল্লোল মনে এসছে। আমরা দুজন গেলেও ঠিক তাই করে, কিন্তু ঘরে থেকে তো আর আমরা এটা দেখতে পারি না, কিন্তু বাইরে যখন ও একজন যায় আর আমি ঘরে থাকি তখন দেখতে পাই।
তো দেখো আমরা সবাই মিলে খেতে বসেছি, এই তরকারিটা জাস্ট অসাধারণ হয়েছে।
হুম, সুন্দর, দারুণ দারুণ।
হ্যাঁ, ওই আগে প্রথমে তো ওকে দিলাম, খেয়ে বলছে দারুণ হয়েছে এটা।
আমি।
সজনে ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল, সজনে ডাঁটা, ডাঁটা আবার আলু, মানে ডাঁটাকে অনেকে ড্যাঙা বলে, ডাঁটা বলে, আমরা তো ড্যাঙাও বলি। মিকি, মিকিকে ভাত দেওয়া হচ্ছে অনেকক্ষণ আগে, ও খায় না, শুধু এদিক সেদিক এদিক সেদিক ঘুরছে। দেখো দেখো রাস্তাটা দেখো, মার পেছন দিয়ে চেপে চুপে এদিকে চলে আসলো, এখন এখানে এসে বসবে। আমাদের দুজনের মাঝখানে ঠিক এরম করে বসে সন্তু। Good evening. তো সেই লাস্ট তোমাদের সাথে কথা হচ্ছিল ভাত খেতে বসে, তারপরে খেয়ে উঠে ওষুধপত্রের কাজ সব শেষ করলাম, দিয়ে তারপরে এত ঘুম পাচ্ছিল, ঘরের সবাই মিলে দিয়েছি একদম পুরো এক ঘন্টার মতো ঘুম। তারপরে তো সন্ধ্যা হলো, ওঠার পর এই যে তোমাদের সামনে এখন। তো চলো আজকের ভিডিওটা আর ইয়ে করবো না, সারাদিন প্রচুর কিছু আজকে শেয়ার করেছি, আর তোমাদের কমেন্ট পেতে পেতে আমি নিজেরই আমার মানে এখন সত্যি আমার খারাপ লাগছিল কদিন ধরেই, যে সত্যি তো প্রত্যেকটা দিন ব্রেড, প্রত্যেকটা দিন ব্রেড, আর কত। তো সেই কারণে কিন্তু আজকে রুটি সবজি করেছিলাম, কালকেও হয়তো রুটি সবজি করবো বা অন্য কিছু, কিন্তু প্রত্যেক দিন আর ব্রেডটা কিন্তু খাবো না। তবে কিছু কয়েকটা ব্রেড রয়ে গেছে, তো এগুলোর ডেট ইয়ে হয়ে যাওয়ার পর আগেই ই করতে হবে, খেতে হবে, তাই না? ফ্রিজে আছে আর কি, এই পাঁচ ছয়টার মতো বা চার পাঁচটার মতো আছে। যাই হোক চলো আজকের ভিডিও এখানেই শেষ করি। যে যেখানে আছো ভালো থাকবে, সুস্থ থাকবে। ফিরে আসছি কালকে আবার নতুন ব্লগের সাথে। Good night, tata.